নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো tel koi. আপনারা তো অনেকভাবেই koi মাছ রান্না করে খেয়েছেন, একবার আমার মতো করে এই তেলকইটা রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু আপনারা ভুলতে পারবেন না। তবে চলুন রেসিপিটি শুরু করা যাক। tel koi বানানোর জন্য এখানে দেশি koi মাছকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাছের গায়ে একটুখানি চিরা লাগিয়ে নিয়েছি যাতে মাছের মধ্যে ভালো করে ঝোলটা ঢুকে যায়। এর মধ্যে পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে মাছের গায়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে 10 থেকে 15 মিনিট মতো এগুলোকে আমি রেখে দেব, তাতে এর মধ্যে ভালো করে নুনটা চলে যাবে। আমার মনে হচ্ছে আর একটুখানি হলুদ গুঁড়ো লাগবে, তার জন্য আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। মাছ কিছুক্ষণ ম্যারিনেট হতে থাক, আমি একটা মশলা তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে সমস্ত মশলা আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 1 চা চামচের থেকে সামান্য কম জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো বা হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। এই গুঁড়ো মশলার সাথে মিশিয়ে দিচ্ছি 1/4 চা চামচ আদা বাটা। সমস্ত কিছু খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। যে কোনো গুঁড়ো মশলাকে যদি এইভাবে একটুখানি গুলিয়ে রাখা হয় তাহলে কিন্তু এর স্বাদটা অনেকটা বাটা মশলার মতোই পাওয়া যায়। মশলাটা গুলিয়ে রেখে দিলাম। এখন চলে এসেছি রান্নাতে। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, যে কোনো টাটকা মাছই কিন্তু তেলের মধ্যে দিলে সঙ্গে সঙ্গে মুড়ে যায় বা গুটিয়ে যায়। আপনারা যদি সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে আরেক পিঠে উল্টে দেন তাহলে কিন্তু এই মাছগুলো আর মুড়ে যাবে না। বন্ধুরা, এটা একটা টিপস। যারা রান্না করেন সব সময় তারা তো জানেনই, যারা নতুন রাঁধুনি এই টিপসটা তাদের জন্য। মাছগুলোকে আমি একটুখানি মিডিয়ামভাবে ভেজে নিচ্ছি। এক পিঠে মাছগুলোকে ভাজা হয়ে গেলে আরেক পিঠেও মিডিয়াম করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে নিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। আরেকটা মাছ রয়ে গেছে, সেটাকে আমি সেকেন্ড ব্যাচে ভেজে তুলে নেব। একসাথে দিলে মাছগুলো গায়ে গায়ে লেগে ভেঙে যেতে পারে, তার জন্য আমি 3টে মাছ একসাথে ভেজেছি আর এই মাছটাকেও ভাজা হয়ে গেল। এখন তেল ঝরিয়ে নিয়ে মাছটাকে তুলে নিচ্ছি। কড়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল অবশিষ্ট রয়েছে, আমি এই তেলের মধ্যে রান্নাটা করব। তবে তেল কয়ে তেলের পরিমাণ একটু বেশি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। স্বাস্থ্যের কারণে এই তেলের মধ্যেই আজকে আমি রান্নাটা করে নেব। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, কয়েক সেকেন্ড শুকনো লঙ্কাটাকে ভালো করে একটু ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরে। শুকনো লঙ্কা এবং কালো জিরেটাকে কয়েক সেকেন্ড ভাজবো, সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা। লো ফ্লেম করে আমি একটুখানি এগুলোকে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন ফোড়নটা পুড়ে না যায়।
ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোর হাফ টমেটোকে আমি গ্রেট করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার টমেটোর কাঁচা গন্ধ না চলে যাওয়া অবধি খুব ভালো করে এটাকে সময় ধরে আমি একটুখানি কষিয়ে নেব। এই পর্যায়ে টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এখন যে আমি আগে থেকে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, আর বাটি ধোয়া কিছুটা জলও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু আবারও ভালো করে কষিয়ে নেব যাতে মশলা থেকে তেল ছেড়ে আসে। বন্ধুরা, আপনারা এই রেসিপিটিতে আলু দিতে পারেন, আমি এটা আলু ছাড়াই আজকে রান্না করছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর নুন দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই সময় ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল বা আলু দিয়ে মাছের ঝোল খেতে খেতে বোর হয়ে গেলে আপনারা কিন্তু এইভাবেও tel koi বানিয়ে খেতে পারেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে সব সময় থাকার জন্য। আর নতুন বন্ধু আমার চ্যানেলটি ভিজিট করে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। কথা বলতে বলতে মশলাটাকে খুব ভালো করে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করেছে। কোনো রকম কাঁচা গন্ধ কিন্তু মশলার মধ্যে এখন আর অবশিষ্ট নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেভির জন্য গরম জল। এই রেসিপিতে পাতলা ঝোল একদমই ভালো লাগবে না, একটুখানি গাঢ় ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগবে। ভেজে রাখা মাছগুলো সমস্ত এখন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এখন এই ঝোলের মধ্যে সেদ্ধ করে নেব। মাছগুলোকে ঝোলের মধ্যে ডিপ করে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ঝাল কিন্তু একদমই হবে না, খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার হবে। আর এবার আমি ঢাকা চাপা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট একদম লো ফ্লেমে রান্না হতে রাখলাম। ফিরে এলাম মিনিট 4 পর, আর দেখুন মাছ ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের পরিমাণও কিন্তু অনেকটা কমে গেছে। আমি তেজপাতাটা তুলে ফেলে দিলাম। ঝোলটাকে আমি আর একটুখানি টানিয়ে নেব। আর এই সময় আমি ঝোলের নুনটা একটু চেক করে নিলাম। নুন একদম ঠিক আছে, আর কিছু প্রয়োজন নেই। এখন আমি ফ্লেমটাকে বাড়িয়ে আরও মিনিট খানিক ঝোলটাকে একটুখানি টানিয়ে নিচ্ছি। বন্ধুরা, গরম ভাতের সাথে এরকম একটা tel koi থাকলে কিন্তু খাওয়াটা একদম জমেই যাবে। আর যেহেতু এর মধ্যে খুব কম তেল মশলা ব্যবহার করে রান্নাটি করছি, এটা কিন্তু শরীরের পক্ষে খুবই হেলদি। ঝোলটাকে আমি প্রয়োজন মতো টানিয়ে নিয়েছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতা থাকলে দেবেন, আর না থাকলে না দিলেও কিন্তু কোনো অসুবিধে নেই।
এবার আমি এটাকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সকলেই বানাতে পারেন রেসিপিটি, আমি যেভাবে বানাই আজকে সেটাই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। নমস্কার।